হে সত্যপথের অভিযাত্রী, আজ যারা পার্থিব ভোগ বিলাসে আচ্ছন্ন হয়ে আছে, অশ্লীলতা বেহায়াপনায় বিভোর হয়ে আনন্দ উল্লাস করছে, জেনে রাখো, তাদের এই ভোগ বিলাস, তাদের এই আনন্দ উল্লাস অচিরেই তাদের জন্য হতাশার কারণ হবে। পরিতাপে সেদিন তাদের চেহারাগুলো বিবর্ণ হয়ে পড়বে। অনুশোচনার তোহরে তারা দগ্ধ হবে, আফসোস করতে থাকবে যেন তারা দুনিয়াতে ফিরে এসে নেক আমল করতে পারে। কিন্তু সেদিন তাদের এই আফসোস আর অনুতাপ অনুশোচনা তাদের কোনোই কাজে আসবে না। জেনে রাখো, আজ যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশের বিরুদ্ধাচারণ ও তার সীমা লঙ্ঘন করে চলছে, পার্থিব জীবনকে প্রাধান্য দিচ্ছে, তাদের পরিণতি হবে ভীষণ ভয়াবহ। আল্লাহ তাআলা বলেন, সুতরাং যে সীমা লঙ্ঘন করে আর দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়, জাহান্নামই হবে তার আবাসস্থল। আর যারা আল্লাহর ভয়ে এই পার্থিব জীবনে নিজের মনের উপর লাগাম টেনে ধরে, নিজেকে মন্দ কামনা বাসনা থেকে নিবৃত্ত রাখে, তাদের পরিণতি হবে সুখময়। আল্লাহ তাআলা বলেন, পক্ষান্তরে যে আপন পালনকর্তার সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করে এবং কুপ্রবৃত্তি হতে নিজেকে বিরত রাখে, জান্নাতই হবে তার বাসস্থান। দুনিয়াতে যারা আল্লাহকে ভয় করে চলে, ক্ষণিকের এই জীবন সময় মহান রবের আনুগত্যের মাঝে কাটায়, পরকালে তাদের কোনো ভয় নেই। অনন্ত অসীম সেই জীবনে তারা থাকবে নিরাপদ, ভয়হীন। কিয়ামত দিবসে তাদের চেহারা হবে হাস্যোজ্জ্বল। পক্ষান্তরে দুনিয়াতে যারা আল্লাহর প্রতি ঈমান আনেনি বা ঈমান আনলেও তার অবাধ্যতায় লিপ্ত থাকে, পরকালে তারা থাকবে ভীত সন্ত্রস্ত। কিয়ামত দিবসে তাদের চেহারা হবে ধূলিমলিন। হে সত্যপথের অভিযাত্রী, তুমি দুনিয়াতে আল্লাহকে ভয় করে চলো, তাহলে পরকালে তিনি তোমাকে নিরাপদ নিশ্চিন্ত জীবন দান করবেন। বস্তুত আল্লাহ কখনোই তার বান্দার মাঝে দু ধরনের ভয় একত্র করবেন না। হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা বলেন, আমার সম্মান ও মহত্বের কসম, আমি আমার বান্দার মাঝে দুনিয়া ও আখিরাতে দু ধরনের ভয় এবং দু ধরনের নিরাপত্তাকে একত্র করব না। যদি সে দুনিয়াতে আমাকে ভয় করে, তবে আখিরাতে আমি তাকে নিরাপত্তা দান করব। আর যদি সে দুনিয়াতে আমার ভয়ের ব্যাপারে নিজেকে নিরাপদ মনে করে, তবে কিয়ামত দিবসে তাকে আমি ভয়ের মধ্যে ফেলব। সুতরাং বুদ্ধিমান তো তারাই, যারা অনন্ত অসীম পরকালীন জীবনে নিরাপদ নিশ্চিন্তে থাকতে দুনিয়াতে আল্লাহকে ভয় করে চলে, নিজের খেয়াল খুশির অনুগামী না হয়ে সর্বদা রব্বুল আলামিনের সন্তুষ্টি তালাশ করে।